সেই জন্য আপনার সম্পর্কে দাঁড়িয়ে আমি একটা কথা বলেছিলাম মহাভারতের পাতায় রাতে স্বামী দিনে ভাসুর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর তাহলে বলো দেখি দাদু ভাই এই ব্যক্তিটা কোন ব্যক্তি হয় নাকি বাবা তাই তো তাহলে কবি গানের জনশিক্ষার গান লোক সমাজের গান এই গানের মধ্যে এখানে রাখলাম তিনি বললেন কি প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী জল আনিতে যাই না লইয়া গেল রে পদম তালাই কদম তালাই চিকন কালা বাজায় বাসরি কদম তালাই চিকন কালা বাজাই বাসরি কদম তলায় চিকন কালা বাজায় বা কিন্তু এর সঙ্গে যখন আমার দেখা শোনা হলো সেই দেখাটা কেমন হয়েছিল এ দেখা সে দেখা হয় নাই সেই জন্য আমি জিজ্ঞাসা করেছিলাম ক্ষীরোদ দেখছো ভাই দেখছ দেখো ঠিক বলেছেন আমি কলি যুগের মানুষ তো হয়েছে আমার দোষ ঠিক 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 দাদা বাবু কথাটা ঠিক বলেছেন বলে আপনি কলি যুগের মানুষ হয় জন্য আপনারই দোষ তাই তো ঠিক বলেছি আর একটা কথা বলেছিলাম ধন্য ধন্য সর্বযুগ বলি যুগ সার যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অব তা তাহলে জীব দিয়ে চেতন করার জন্য তিনি চৈতন্য নাম ধারণ করলেন তাহলে সব যুগকে ধন্য বলা হলো না কেন এই কলি যুগের ধন্য বলা হলো কেন জাগা আপনারা উত্তর পেয়েছেন উত্তর পেয়ে আনন্দ লাভ করেছেন আর যদি আপনাদের আনন্দ না হয়ে থাকে বাবা তাহলে আমারও কিন্তু আনন্দ হয় হয় নাই বলছেন কেউ চলে যাবেন না আস্তে আস্তে ধৈর্য ধরুন কেউ চলে যাবেন না কেউ অশান্তি করবেন না সত্যি কথা বলছি কারণ দাদা বাবু কি করবে বলটা ধরব কি বলছি ভাই দেখো লোক সব যদি পালিয়ে যায় কাকা কি বলছেন বল ধরবো বেশ ঠিক আছে তাই বলছি শোনো শোনো আরে বসো ভাই চিও না ওই দেখো একটা বেজে গেছে আর ঘন্টা বল আর না আমি সেই জন্য বলেছিলাম ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ স্যার যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার এই কলিযুগের মধ্যেখানে জীবকে চেতন করার জন্য তিনি চৈতন্য নাম ধারণ করলেন নবদ্বীপ পরিত্যাগ করে খাটো আর কাঞ্চন নগরে কেশব ভারতের কাছে দীক্ষা নিয়ে মধুনাপিদের কাছে মাতার কেশ মন্ডন করে তিনি জীবের দাঁড়ে দাঁড়ে অমা তোমরা পালিও না বসবাস তোমাদের ভয় নেই চিন্তা নাই তোমরা পালিও না বসবাস সেই জন্য আমি আপনাদের সঙ্গে দাঁড়িয়ে উনি যদি টুকু বলার দরকার বলেছে আমাদের কতটুকু বলার দরকার বলেছি এবার গানের শেষে ভোল হোল ভোজের শেষে অম্বল হোল হয়েছে তো হয়েছে তো হতো পালা তো আমি শেষ করছি দাদার সেই জন্য আমি একটা কথা বলি আমাদের কলিযুগের মধ্যে এই কলিযুগে নারায়ণী এসেছিলেন নারায়ণী বললেন না নবদ্বীপকে পরিত্যাগ করে যখন গৌর হরি এলেন সেদিন নারায়ণের কাছে গৌর হরি রাম সংসির্তন নিয়ে তিনি জীবের দ্বারে দাঁড়িয়ে গিয়েছিলেন নগরবাসীর কাছে বলেছিলেন নগরবাসী এক কাজ করো তিনি বললেন বিষ্ণুপ্রিয়াকে সন বিষ্ণুপ্রিয়া আমি কি করবো জানো এই জগৎবাসীর কাছে আমি বলবো কি বলবো বিষ্ণুপ্রিয়া আমি চলে যা তুমি থাকো ভুমা নবদ্বীপে যত ভক্তবিন্দু আছে প্রতিটা জীবের দ্বারে তুমি তুমি নাম মিলাবে তুমি কি বলবে জানো মাথায় বাধব নামা বলি গাই নেব ঝুলি

শিশিরা কে পরিত্যাগ করে গৌরহরি কাটোয়ার কাঞ্চন নগরেতে এল কেশব ভারতের কাছে দীক্ষা নিয়েছিল আমার মধু না কাছে মাতার কেসে মন্ডন করে নাই জীবের দ্বারে দ্বারে গৌর নাম মিলাতে যায় শিবা সামি নাই আমার গৌর দাঁড়ালো এবার দাঁড়িয়ে পড়েছে বাবা জানেন সুদী দল তোমার দ্বারে সেবা নেব বিচার করা চায় আমার শিবাস বলে গৌর হরি তোমার জানা তোমার সেবা দেওয়ার মতো ঘরে তন্ডুল নাই আমি কি করিব ভাবের কথা তোমাদের জানাই এবার কি করিল গৌর হরি কথা শুনে জানি শিবাঙ্গি নাই আমার নারাই অনি তিনি হরির জন্যই আমার ভিক্ষা জানে ভিক্ষা বাবা দিয়ে দিল অতিব যতনে এবার ভিক্ষা যখন দিয়ে দিল যান মহাশয় এবার কারে কাছে গিয়ে অম্মিল গোবৈর যখন আমার গড়িয়ে দিল জানি সেই সময়ে নারায়ণী স্নান করতে গেল বাবা থামিন এবার সেবা স্বাস্থিনাই গৌর সেবা নিয়ে নিল সেবা নিয়ে দেখো আমার ঘুরি ফিরে লাগিল এমন সময় নারায়ণে ফিরে এলো হয় কাকার কাছে এসে কর জোরে গায় ওই আমার কাকা তুমি বিচার করো কেন কোথায় গেল গৌর হরি অতিব যতনে আর ভাষা সবাই দেখো পেয়ে গেল হয় আমি তো পেলাম না তোমারে জানাই সেই দিন গৌর হরি হরি কর্ম করিল কাকা বলছে নারায়ণী ভেবে দেখ না ভালো ওই ব্যাগের রাস্তা দিয়ে গৌর হরি যায় আর কাছে আছে কোথা তোমার জানাই সেই দিনে নারায়ণী কি কর্ম করিল ছুতে ছুতে গৌরের কাছে চলে গেল দাঁড়াও গৌর আমার দাদা গৌর বলে সমবারে দাঁড়াইলো করো জোরে বলে সেই দিনে বলে গৌর তোমার কাছে জানে আজকে প্রসাদ দাও না তোমার জানাই সেই দিনে নারায়ণী কি কর্ম করিল গৌর হরি সেই সময়য়ে বলিতে করে লাগিল আর তো আমার কাছে প্রসাদ বলতে নাই মুখের মধ্যে এখানে তাম মূল্য হয় অমনি চোর উঠো পাঙরে জানি হাতের মধ্যে দিয়ে দিলো জানের মহা জ্ঞানী এইবার মহাপ্রসাদ বলে ওরে খাই সেই দিনে নারায়ণী ভক্ষণ করে নাই যেই বাবা ভক্ষণ আমার করে দিল ধন ধন এইবার ধীরে ধীরে মনে মতন গর্ভ সেদিন আমার বেড়ে উড়ে গেল এক মাস দুই মাস তিন মাসে হলো পাঁচ মাসের গর্ব যখন বেড়ে গেল হয় পাড়ার লোকে সবাই মিলে এই মেয়ে ছেলেরা ভাত হজম হবে কিন্তু পরের কথা কিন্তু হজম হয় না হয় সঙ্গে সঙ্গে নারায়ণীকে বলছে নারায়ণী তোর স্বামী নাই ঘরে ঘরে তুই বিধবা পনি তুই কেমন করে সন্তান ধরলি সেদিন কাকার কাছে যখন খবর চলে গেল কাকা বলে নারায়ণী মরাই ভালো হলো রে কাকা বলে উনি ওই দাঁড় হাটের ঘাটে গিয়ে একটা দড়ি আর কলসি নিয়ে কলসি নিজের গলায় বেঁধে যেই ঝাপ দিতে গেল সঙ্গে সঙ্গে গর্ভ থেকে সন্তান বলেছিল তুমি মরো না তুমি তুমি মরিলে আমি বাজবো না ফিরে চলো তোমার কলম কমোচন বলো করিয়া দেব আমি বলি যুগের গঞ্জনায় আছি মা ওই নাই আমার নারাই অলি ছুটতে ছুটতে যা এবার ব্রাহ্মণ সমাজের কাছে গিয়ে দাঁড়ালো রে ভাই অদ্বৈত আচার্য সেইখানেতে ছিল গর্ভের মধ্যেখানে কান লাগিয়ে দিল গর্ভ যখন কান লাগিয়ে দিল মহাশয় সমাজপতি ব্রাহ্মণকে জিজ্ঞাসা করায় বলো দেখি কে ভাই আছে গর্ভের ভিতরে কোন জনাই আছো দেখো দেখো বিচার করি ওই ছেলে সেদিন আমার উত্তর দিয়েছিল আমি বাবা কোনজনায় আছি ওরে ভালো শ্রী গৌরঙ্গ পিতা আমার নিত্যানন্দ গুরু বিন্দাবনায় নাম ধরে জীবাঞ্চকল্প তরু অজনী সম্ভবা হইয়া আমি চলে গেলাম বিনাবীজ্জ্যে বিনাবী্যে জন্ম নিয়ে নিলাম চৈতন্য ভাগবত করিতে ঘাস শ্রীগ্রামে আমার হবে বাস চৈতন্য মঙ্গল রচনা করিব সেই দিনে বিনা লজে বিনা বীরজে জানি বাবারে জন্মগ্রহণ করলেন তিনি সেই দিনে যেমন গ্রামেতে রয় ধন্য ধন্য নারী আমার বিশ্বভূমি আয় মায়ের গর্ভে থেকে দেখো মাতৃদিনী জানি সতী করিয়েছিল বাবা জানেন মহাজ্ঞানী তাই বলছি বিচার করা তাই নিজে প্রেমের মানে সন্তান জন্ম দিল সেদিন বিনা লজে বীর্যে জন্ম হয়ে গেল জনমনি তাই এই কলি যুগে দশ যিনি কলকে জিনি নামে অবতার দেখো এই জনমনি পলির রাজা দুর্যোধন বিপক্ষে এলো আমার গৌর গিয়ে সেই দিনে দেখো লাগিল আমি যুগ যুগ ধরে যাবো চলে গো তোমার কাছে হাই হাই আমি সশ্বত নারায়ণ ছিলে গো তোমাদের জানাই সেই দিনে দাঁড়ে দাঁড়িয়ে ছিল গো জয় বিজয় দানি ক্রেতারের মধ্যে রাবণ কুম্ভ বর্ণ হয়ে আমি দাপর যুগে শিশু বলতন্ত্র বড় হয়ে যায় সেদিন দেখো দাঁড়াইলো মহতি সবাই আর কলি যুগের মধ্যে খানে জীবিকে উদ্ধার করার পরে আমার যখন মাথায় রূপ দেখো কোক সেদিন বলো ধরে গৌর প্রেমা মন্দে একবার হরি হরি বলো হরি হরি বলো ওরে ধন্য কলি যুগের জীবে সবার আগে বলেছিল এত সহজ এত ভজন এত সাধারণ হরে কৃষ্ণ নাম বললে কিন্তু পাপ সব উদ্ধার হয়ে যাবে নাকি বলছেন কবার জাগে তিনবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ওই জন্য কলি যুগের মধ্যে দেখবেন যজ্ঞ করতে হয় না যাগ যাগ করতে হয় না কাউকে অনুষ্ঠান করে ডাকতে হয় না পঞ্চ তত্ত্ব দিতে হয় শ্রীবাস অদ্বৈত নিত্যানন্দ এই পঞ্চ তত্ত্বর মধ্যখানে গৌড় হরিকে ডাকে আগে নিয়ে যাই তবে গৌড় ভাবে মাঝে মাঝে বলল না তাই গৌড় রাধে শ্যাম যপ হরে কৃষ্ণ হরে

হয়েছে এবার আমাদের মধ্যে এখানে ভোলের পাল্প বেশি ভালো ভালো নয় বেশি ভালো নয় বললা চল্লা বেশি ভালো নয় ধূপ আর বেশি ভালো নয় বাদল বসা বেশি ভালো নয়